Audio Jungle.
পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে সোমবার ব্যারাকপুর পুলিশ কমিশনারের আতপুর সাব ট্রাফিক তরফ থেকে চক্ষু পরীক্ষা শিবির সহ স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছিল। পুলিশ কর্মীদের পাশাপাশি গাড়ি চালকও ওই দিন স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করান। এসিপি ট্রাফিক রাজর্ষি শঙ্কর বলেন, পথ নিরাপত্তা সপ্তাহে আজ শেষ দিন। পুলিশ কর্মী ছাড়াও অটো টোটো চালক ভাইদের স্বাস্থ্য পরীক্ষাও করানো হয়।
রোড সেফটি যে উইক, আতপুর কমিশনারেট তো একাধিক কর্মসূচি পালন করেছে আতপুর সাব ট্রাফিক গার্ড। আজ কি উদ্দেশ্যে কর্মসূচি পালন?
আজকে হচ্ছে আমাদের রোড সেফটি উইকের শেষ দিন, 7 জুলাই। আজকে আমাদের এখানে আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে একটা ফ্রি হেলথ চেক আপ একটা ক্যাম্প করা হয়েছে, যেটা আমরা গ্যালাক্সি যে মাল্টি স্পেশালিটি হসপিটাল রয়েছে তাদের অধীনে আমরা এটা করছি। তো এখানে মোটামুটি 100 জনের মতো আজকে কিন্তু এখানে I test, তারপরে bkp এগুলো টেস্ট হবে, তো এই জন্য করা হচ্ছে।
মূলত পুলিশ কর্মীদের যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ব্যক্তিগত পরীক্ষা আপনারা দেওয়া হচ্ছে,
অবশ্যই দেওয়া উচিত, শুধু পুলিশ কর্মী না, যারা ধরুন এই অটো চালায় বা টোটো চালায়, ওদের কি হয় মানে প্রতি বছর কিন্তু কেউ I check up করায় না, বা আমাদের হেলথের কি সিচুয়েশন রয়েছে সেগুলো কেউ চেক আপ করায়, তো এগুলো করানো দরকার। এই জন্য আমরা এই ফ্রি হেলথ ক্যাম্প করে এরা ভালো।
মূলত লাস্ট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আতপুর সাব ট্রাফিক গার্ড যেভাবে একাধিক প্রকল্প নিয়েছে বা একাধিক যে কর্মসূচি পালন করেছে, জনমানসে কতটা প্রভাব পড়ে বলে মনে করছে?
অবশ্যই প্রভাব পড়ছে জনমাধ্যমে, কারণ হচ্ছে যে আমাদের আতপুর সাব ট্রাফিক গার্ড এই রোড সেফটি উইকে খুব ভালোভাবে এরা সেলিব্রেট করেছে। বিভিন্ন সময় আপনারা দেখেছেন র্যালি করেছে, আজকে এই ফ্রি হেলথ ক্যাম্প করলো, এর আগের দিন আমাদের হেলমেট ডিস্ট্রিবিউশন হলো। তো এগুলো জনমানুষের মধ্যে কিন্তু একটা প্রভাব বিস্তার করছে এবং এটা আমার মনে হয় খুব ভালো উদ্যোগ এবং এই উদ্যোগ কিন্তু আমরা কন্টিনিউয়াসলি সারা বছর ধরে চালিয়ে যাবো। এর মানে শুধু এটা নয় যে রোড সেফটি উইক বলে এটা হচ্ছে, এটা আমাদের সারা বছরই কিন্তু এরকম চলতে থাকবে।
Audio Jungle.